পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। এবার আর শুধু হামাস, হিজবুল্লাহ, হুতি বা অন্য কোনো সংগঠনের যুদ্ধ নয়, এবার পুরো দুটি গোষ্ঠীর যুদ্ধ, যার এক প্রান্তে রয়েছে ইরান, হামাস, হুতি, হিজবুল্লাহ সহ আরব বিশ্ব, অন্য প্রান্তে রয়েছে পশ্চিমা বিশ্ব। আর এতে করেই আমেরিকার সঙ্গে ইরানের যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ইরানের সঙ্গে যদি আমেরিকার যুদ্ধ বেঁধেই যায়, তাহলে এ যুদ্ধ আর সীমিত পরিসরে থাকবে না, এটা পুরো তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ ধারণ করবে। কেননা ইরানের সঙ্গে আমেরিকার যুদ্ধ বেঁধে গেলে ইরানের পক্ষে সমানতালে যুদ্ধ করার জন্য প্রস্তুত রয়েছে তার প্রক্সি বাহিনীগুলো। যদিও আরব বিশ্ব এ যুদ্ধে সরাসরি মদত অথবা অংশগ্রহণ করবে না, কিন্তু ইরানকেই সমর্থন দিয়ে যাবে আরব বিশ্ব বলে মন্তব্য করছে বিশ্লেষকরা। তবে আমেরিকার সঙ্গে যোগ দিচ্ছে শক্তিশালী ন্যাটোভুক্ত দেশ। এদিকে পরম মিত্র হিসাবে আমেরিকার সঙ্গে ইসরায়েলও যোগ দিবে। অন্যদিকে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে লেগে গেছে পুরো যুদ্ধের আভাস। আর এতে করে দক্ষিণ কোরিয়ার সঙ্গ দিবে আমেরিকা। আর এতে বোঝাই যাচ্ছে উত্তর কোরিয়ার পক্ষে থাকবে তার পরম মিত্র মহাশক্তিশালী রাশিয়া, যেখানে হতে পারে একের পর এক পরমাণু হামলাও। পুরো পৃথিবীতে যখন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে, ঠিক তখনই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নওয়াফ সালাম হিজবুল্লাহর ক্ষোভ প্রকাশ। এরপরেই জানাবো হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতায় ইসরায়েলি অর্থমন্ত্রী। পরেই জানাবো এবার ইরানের সাথে এক টেবিলে ইউরোপের তিন দেশ। এরপরেই জানিয়ে দিব ইসরায়েলের হামলায় গাজায় নিহত বেড়ে ছেচল্লিশ হাজার ছয়শো জনে দাঁড়িয়েছে। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগেই ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নওয়াফ সালাম হিজবুল্লাহর ক্ষোভ প্রকাশ। আন্তর্জাতিক বিচার আদালতের প্রেসিডেন্ট নওয়াফ সালামকে লেবাননের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন দেশটির প্রেসিডেন্ট জোসেফ আউন। তাকে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত করা হয়। খবর রয়টার্সের। এদিকে নওয়াফ সালামকে প্রধানমন্ত্রী মনোনীত করায় ক্ষোভ প্রকাশ করেছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী বিরোধীদের বাদ দেওয়ার জন্য কাজ করবেন। নওয়াফ সালামকে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত করার মধ্য দিয়ে লেবাননে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা হবে বলে ধারণা করা হচ্ছে। কারণ গত বছর ইরান সমর্থিত শিয়া মুসলিম সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির মাধ্যমে তারা এক প্রকার দুর্বল হয়ে পড়েছে। এছাড়া সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সহযোগী হিসাবে কাজ করেছে এই গোষ্ঠীটি। কিন্তু গত বছরের ডিসেম্বরে পতন ঘটে আসাদের। এতে আরও চাপে পড়েছে হিজবুল্লাহ। এদিকে জোসেফ আউনের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া এবং নাওয়াফ সালামের প্রধানমন্ত্রী মনোনীত হওয়ার মধ্য দিয়ে দেশটির সরকার ব্যবস্থায় দুই বছরের বেশি সময় ধরে চলা অচল অবস্থার অবসান ঘটল। দু হাজার বাইশ সালের অক্টোবর থেকে লেবাননের প্রেসিডেন্ট পদটি খালি ছিল। এছাড়া এতদিন পর্যন্ত তত্ত্বাবধায়ক ক্ষমতার ভিত্তিতে দেশটির প্রধানমন্ত্রী পরিষদ পরিচালিত হতো। সৌদি আরবের জোরালো চাপের পর গত বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হন জোসেফ আউন। আর এরপরই দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী মনোনয়ন নিয়ে আলোচনা শুরু হয়। নাওয়াফ সালাম এর আগেও দুবার প্রধানমন্ত্রী পদের জন্য প্রার্থী ছিলেন। তিনি ব্যাপকভাবে একজন সংস্কারবাদী হিসাবেই পরিচিত। এছাড়া তিনি সুন্নি মুসলিম, আর শুধু সুন্নি মুসলিমরাই লেবাননের প্রধানমন্ত্রী হতে পারেন। কিছু সংবাদ মাধ্যম নওয়াব সালামের প্রধানমন্ত্রী মনোনীত হওয়ার বিষয়টিকে সুনামির সঙ্গে তুলনা করেছেন। এদিকে সালামের প্রধানমন্ত্রী মনোনয়ন লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও তাদের মিত্র হিসাবে পরিচিত শিয়া রাজনৈতিক দল আমালের জন্য একটি বড় ধাক্কা। হিজবুল্লাহর সংসদীয় ব্লকের নেতা মোহাম্মদ রাদ সাংবাদিকদের বলেন, সালামকে মনোনীত করার পদক্ষেপ বেশ বিভাজনের বীজ বপন করেছে। তিনি আশা করেন যে মন্ত্রিসভা দেশের স্বীকারোক্তিমূলক ক্ষমতা ভাগাভাগির চুক্তিকে সম্মান করবে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা ইসরায়েলি অর্থমন্ত্রী। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির বিরোধিতা করেছেন দেশটির উগ্র ডানপন্থী ও অর্থমন্ত্রী বেজালেল। রিলিজিয়াস জায়োনিজম পার্টির এই নেতা বলেন, তার দল এই যুদ্ধবিরতি চুক্তির অংশ হবে না। হামাসের সঙ্গে যে কোনো চুক্তিতে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য বিপর্যয় হিসাবে অভিহিত করছেন। এই চুক্তির জন্য নেতানিয়াহুর মন্ত্রিসভায় ভাঙন দেখা দিতে পারে, কারণ অতি ডানপন্থী অনেক মন্ত্রী গাজায় যুদ্ধবন্ধের পক্ষে নয়। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে বেজালেল বলেন, আমরা এমন একটি আত্মসমর্পণ চুক্তির অংশ হব না যা হামাস মুক্তির পাশাপাশি যুদ্ধ থামানোর এবং বহু রক্তের বিনিময়ে অর্জিত সাফল্য ধ্বংস করার প্রস্তাব দেয় এবং হামাস বন্দীকে ছেড়ে দেওয়ার আহ্বান জানায়। তিনি আরও বলেন, এখন সময় আমাদের সমস্ত শক্তি দিয়ে অভিযান চালানোর, পুরো গাজা উপত্যকায় আক্রমণ করার, হামাসের কাছ থেকে মানবিক সাহায্য কেড়ে নেওয়ার এবং গাজার উপর চরম পরিস্থিতি সৃষ্টি করার। আমাদের লক্ষ্যই হল হামাসের সম্পূর্ণ আত্মসমর্পণ এবং সকল ইসরায়েলি বন্দির মুক্তি নিশ্চিত করা। ওয়াল্লা নিউজ প্রকাশিত একটি রাজনৈতিক সূত্র জানায়, যদি এমন একটি চুক্তি হয় যেখানে শত শত হামাস যোদ্ধাকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হবে বন্দি বিনিময়ের মাধ্যমে, তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে বেজালেল সরকারের পদ থেকে ইস্তফা দেবেন এবং মন্ত্রী পরিষদ ভেঙে দেবেন। প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী মনে করছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরও সরকারের সাথে পদত্যাগ করবেন। যদি এমন একটি বন্দি চুক্তি বিরতি হয়। নেতানিয়াহু বেজালেল বলছেন, তিনি চুক্তির বিপক্ষে ভোট দিলেও তবে মন্ত্রিসভা থেকে যেন পদত্যাগ না করেন। ইরানের সাথে এক টেবিলে ইউরোপের তিন দেশ। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরপরই ইরানের উপর চড়াও হবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন আশঙ্কা বিশ্লেষকদের। কারণ তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে ইসরায়েলের মতোই সমানভাবে উদ্বিগ্ন এই রিপাবলিকান নেতা। আগের মেয়াদে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিশালী ছয়টি দেশ যে চুক্তি করেছিল, সেখান থেকে বের হয়ে যান ট্রাম্প। চুক্তিটির অধীনে নিজেদের পরমাণু সক্ষমতা সীমিত রাখার প্রতিশ্রুতিও দিয়েছিল খামেনির দেশ। বিনিময়ে ইরানের উপর থেকে বেশ কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। কিন্তু ট্রাম্প সেই চুক্তি থেকে বের হয়ে যাওয়ার পর তেহরান আবারও বেঁধে দেওয়া মাত্রার চেয়ে বেশি হারে ইউরেনিয়াম মজুত করেছে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে দেশটির উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করবেন বলে ধারণা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইউরোপের তিনটি শক্তিধর দেশের সাথে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক গুরুত্বপূর্ণ খেলোয়াড় ইরান। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএপি। প্রতিবেদনে বলা হয়, ইউরোপীয় তিন পরাশক্তি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির সাথে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করবে ইরান। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের ঠিক এক সপ্তাহ আগে এই আলোচনা হতে চলছে। এক প্রতিবেদনে এই তথ্য জানায় বার্তা সংস্থাটি। এএফপি জানিয়েছে, সুইজারল্যান্ডের জেনেভায় গেল বছরের নভেম্বরে তেহরান এবং ই থ্রি নামে পরিচিত তিনটি ইউরোপীয় শক্তিধর দেশের মধ্যে বৈঠক হয়। ফলপ্রসূ এই বৈঠকের দুই মাসেরও কম সময়ের মধ্যে আবারও দ্বিতীয় দফায় আলোচনা বসতে যাচ্ছে তারা। তবে আলোচনার বিষয়ে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এগুলো কোনো আলোচনা নয়। অন্যদিকে ইরানও একইভাবে জোর দিয়ে বলেছেন, এই আলোচনা কেবলই সলা পরামর্শ। এর আগে গেল সপ্তাহে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইথিরি দেশগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে একটি কূটনৈতিক সমাধানের কাজ চালিয়ে যাচ্ছে। এই বৈঠকটি তারই ইঙ্গিত। তবে এর অগ্রগতি অত্যন্ত সমস্যাযুক্ত। বিশ্লেষকরা বলছে, দু হাজার পনেরো সালে ইরানের সাথে বৈঠকের বিষয়ে আন্তরিক ছিল ইউরোপীয় দেশগুলো। তবে সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সরাসরি পাল্টাপাল্টি হামলায় জড়িয়েছে তেহরান। এতে পশ্চিমা দেশগুলোর অনাস্থা কুড়িয়েছে খামেনির দেশ। ফলে ট্রাম্প যদি ইরানের প্রতি কঠোর অবস্থান গ্রহণ করেন, সেখানে ইউরোপীয় দেশগুলো হয়তো দ্বিমত করবে না। এমনটি ঘটলে অবধারিতভাবেই নাজুক পরিস্থিতির মধ্যে পড়তে হবে উপসাগরীয় দেশটিকে। যদিও এ ধরনের চাপ ইরানের জন্য নতুন কোনো বিষয় নয় বলেই মনে করছে বিশ্লেষকরা। ইসরায়েলের হামলায় গাজায় নিহত বেড়ে ছেচল্লিশ হাজার ছয়শো। কাতারে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা চলাকালেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান বিমান হামলায় আরও উনিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে অক্টোবর দু হাজার তেইশ থেকে শুরু হওয়া হামলায় নিহতের সংখ্যা প্রায় ছেচল্লিশ হাজার ছয়শো এ পৌঁছেছে। হামলায় আহত হয়েছেন আরও লাখো ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর হামলায় উনিশ জন নিহত এবং একাত্তর জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, যার ফলে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গাজা উপত্যকায় ধ্বংস হওয়া বাড়ির নিচে এখনও দশ হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিলেও ইসরায়েল তার আক্রমণ থামায়নি। সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা ও স্থল হামলা চালাচ্ছে। এই হামলায় হাসপাতাল, স্কুল, মসজিদ এবং হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। ইসরায়েলি আক্রমণে প্রায় বিশ লাখ ফিলিস্তিনি তাদের বাড়ি ঘর ছেড়েছে। জাতিসংঘের মতে, গাজায় প্রায় পঁচাশি শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। খাদ্য, পানি এবং ঔষধের তীব্র সংকট রয়েছে এবং অবকাঠামোর ষাট শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট হিসাবে আগামী বিশ জানুয়ারি শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়া দেশের পূর্ব উপকূল থেকে সমুদ্রের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ বলেছে, স্থানীয় সময় মঙ্গলবার আনুমানিক সকাল সাড়ে নয়টায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে, উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। দেশটির সামরিক বাহিনী বলেছে, এসব ক্ষেপণাস্ত্র দুইশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উড়েছে। উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার প্রস্তুতিও নিচ্ছে। উত্তর কোরিয়ার এসব কার্যক্রম শক্তভাবেই পর্যবেক্ষণ করা হচ্ছে। সেই সঙ্গে সকল তথ্য যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে শেয়ার করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চয় সাং মোক বলেছেন, উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব দেওয়া হবে।